চোখ রাখছি বাংলাদেশের খবরাখবরের দিকে, কারণ ১৩ই নভেম্বর আওয়ামী লীগের ডাকে যে হরতালের ডাক দেওয়া হয়েছে, আওয়ামী লীগের কর্মী সমর্থকরা এই বিষয়ে কিন্তু রাস্তায় থাকার বার্তাও দিয়ে দিয়েছেন। অডিও বার্তা ইতিমধ্যেই চলে এসেছে হাসিনার। অডিও বার্তায় কর্মীদের ঠিক কি বার্তা দিলেন প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, মুক্তিযুদ্ধকে ফের স্মরণ করিয়ে ঠিক কি বললেন শেখ হাসিনা, শোনাবো ওনার অডিও বার্তা।
যেখানে আমার হাজার হাজার লক্ষ লক্ষ নেতা কর্মী তার সবকিছু হারিয়েছে, কিন্তু যারা এই কাজগুলি করেছে তাদের তো ছেড়ে দেওয়া যাবে না। যারা ঘরে ঢুকে মাকে সম্মান করতে পারে না, বাবাকে সম্মান করতে পারে না, ছোট শিশু বা নারী কাউকে সম্মান করতে পারে না, তাদের তো ক্ষমা নেই। তাদের আমরা বিচার করব, কারণ কোর্টে তুলে বিচার করে তাদের অপকর্মগুলি জাতির সামনে তুলে ধরতে হবে। সবাইকে চিনে রাখেন। হামলা মামলা আমাদের বিরুদ্ধে দিয়েছে, যারা অপরাধ করছে, মানুষ হত্যা করেছে, সেই 15ই জুলাই থেকে যারা অপরাধ করছে তাদেরকে তো ইন্ডেমনিটি দিয়েছে। ইন্ডেমনিটি দেওয়ার অর্থই তো যারা অপরাধী, আর মামলা দিয়েছে আওয়ামী লীগের নামে। কারাগারে বিনা চিকিৎসায় আমাদের একের পর এক জেল হত্যা করে যাচ্ছে ইউনূস। কাজে প্রত্যেকটা জিনিসের হিসাব নেওয়া হবে। আর এভাবে বারবার নির্যাতিত হওয়া যাবে না। সকলে এখন হবে, প্রতিরোধ গড়ে তুলতে হবে। ওই মব ভায়োলেন্স যারা করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। এবং সেই জন্য যে কর্মসূচি আমরা দিয়েছি 13 তারিখ পর্যন্ত, এই কর্মসূচি বাস্তবায়নের জন্য জনমত সৃষ্টি করতে হবে। আপনাদের প্রত্যেকটা এলাকায় যত উন্নতি করেছে সেইটা তথ্যগুলি সংগ্রহ করে সেটা লিখে প্রত্যেক ঘরে ঘরে পৌঁছান, মানুষের কাছে পৌঁছানোর ব্যবস্থা করে দেন। এই জন্য যে আমরা তাদের জন্য কতটুকু কি করেছি আর এখন তারা কেমন আছে নিজেরা যাচাই করে দেখুক। আর আওয়ামী লীগের নিবন্ধন বাতিল, আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত, আওয়ামী লীগকে বাদ দিয়ে ইলেকশন করবে। কেন? আওয়ামী লীগের অপরাধটা কি? অপরাধ একটাই, আওয়ামী লীগ এত অপপ্রচার আমাদের নামে, এত মামলা, এত কিছু করার পরেও এখনো বাংলাদেশের সাধারণ জনগণ আওয়ামী লীগকে চায়, তারা আমাকে চায়। এটাই অপরাধ হয়ে গেছে। সেই জন্য আমাদেরকে ইলেকশনই করতে দেবে না। এই অবস্থার পরিবর্তন ঘটাতে আমাদের একমাত্র শক্তি জনগণ। কাজে সবাই জনগণের সাথে যান, জনগণকে সাথে নিয়ে আমাদের সামনে রাস্তায় দাঁড়াতে হবে এবং আমাদের প্রতিরোধ গড়ে তুলতে হবে। আওয়ামী লীগ বাদ দিয়ে ইলেকশন করলে সেই ইলেকশন হবে না। কাজে কথা তাদের মাথায় রাখতে হবে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সময় এসে গেছে, সবাই রুখে দাঁড়ান, যার যা আছে। খোদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
আপনারা শুনলেন শেখ হাসিনা ঠিক তিনি কি বললেন, প্রত্যেককে রুখে দাঁড়ানোর কথা তিনি বললেন এবং আওয়ামী লীগ ছাড়া নির্বাচন কিভাবে সম্ভব সে কথাও তিনি বললেন। অর্থাৎ প্রত্যেককে একজোট হওয়ার বার্তা এই অডিও মেসেজের মাধ্যমে দিতে চাইলেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।